আসসালামু আলাইকুম, আমি Musfikur Rahman. আমি বর্তমানে বুয়েট ডাব্লিউআরই বিভাগে পড়াশোনা করছি। আজকে আমি তোমাদের ফিজিক্সের গতিবিদ্যা অধ্যায় প্রাস টপিকটা নিয়ে আলোচনা করব। তো আমরা আমাদের আলোচনা শুরু করি। তো দেখো তো, আজকে আমি যদি প্রথমে বলি যে হচ্ছে প্রাসের সংজ্ঞাটা কি ছিল। আমাদের কোন একটা বস্তুকে আনুভূমিকের সাথে তির্যক ভাগে নিক্ষেপ করলে ওই নিক্ষিপ্ত বস্তুটিকে প্রাস বলে। এখন এই আমি একটা ধরো বস্তুকে নিক্ষেপ করতেছি, এটা ধরো আমাদের কোন একটা ভূমি, ঠিক আছে? এখন আমি একটা বস্তুকে এখান থেকে নিক্ষেপ করতেছি, এভাবে নিক্ষেপ করলে বস্তুটা কিভাবে যাবে বলতো দেখি? এরকম একটা বক্রপথে যাবে। আমরা এই বক্রপথটাকে কি বলতেছি বলতো? প্রাস বলতেছি। আচ্ছা, তাহলে আমি যদি নিক্ষেপ করি তাহলে আমাদের কি বেগে নিক্ষেপ করব? আমরা ইউ বেগে নিক্ষেপ করছি। এখন আমি এই চিত্রটাকে আমি সুন্দরভাবে এখানে আমি দেখানোর চেষ্টা করি। দেখো তো, যদি আমি একটা বেগ ইউ বেগ, আদি বেগকে ইনিশিয়াল বেগ দিই, এটা ধরো আমাদের ইউ বেগ, ইউ বেগে আমি কোনো একটা বস্তুকে এখান থেকে, এই যেখানে ধরো বস্তুটা এটা, তো আমি বস্তুটাকে এখান থেকে নিক্ষেপ করছি কোন দিকে বলতো দেখি? এই ডিরেকশনে নিক্ষেপ করছি। আর নিক্ষিপ্ত বস্তুটাকে কোনো একটা বস্তুকে তুমি নিক্ষেপ করলে, ধরো আমি এখানে একটা বস্তুকে নিক্ষেপ করলে বস্তুটার গতিপথ কেমন হবে? এরকম বক্ররেখা হবে না সবসময়? তো আমাদের গতিপথটাও কেমন হয়েছে বলতো দেখি? বক্ররেখা। এখন দেখো যে হচ্ছে আমরা এই টোটাল সিস্টেমে কি কি হয়েছে এই জিনিসটা এখন নিয়ে আলোচনা করবো যে এখানে কি কি হতেছে। এখন যদি বলি যে আমি নিক্ষেপ করছি, বাট এটা ধরো আমাদের ভূমি, এটাকে আমরা কি ধরতেছি বলতো দেখি? এক্স অ্যাক্সিস। আর এটাকে আমরা উপরের দিকে, সেটাকে আমরা কি ওয়াই অ্যাক্সিস ধরতেছি। এখন যদি আমি বলি যে হচ্ছে ভূমির সাথে কত ডিগ্রি কোণ করেছিল, একটা থিটা, এই থিটাটাকে আমরা কি বলতেছি বলতো দেখি? নিক্ষেপণ কোণ। আর আমাদের বেগ যে ইউ, সেটাকে আমরা কি বলতেছি? আদি বেগ। ক্লিয়ার? এখন দেখো যে হচ্ছে আমরা যদি কোন একটা বস্তুকে ইউ আদি বেগে থিটা কোণে আনুভূমিকের সাথে থিটা কোণে নিক্ষেপ করি, তাহলে বস্তুটা কি এই একটা বক্ররেখার পথে যাইতেছে, এই পথটাকে আমরা কি বলতেছি বলতো দেখি? প্রাস বলতেছি। ক্লিয়ার এখান পর্যন্ত? এখন দেখো যে হচ্ছে আমরা কয়েকটা জিনিস আলোচনা করি, যে উপাংশ রিলেটেড কিছু পড়াশোনা করি আমরা। উপাংশ। আচ্ছা, তোমাকে যদি আমি প্রশ্ন করি, এখানে একটা ভেক্টর ধরো হচ্ছে ইউ একটা ভেক্টর দিচ্ছে, এই ভেক্টরকে চাইলে তুমি কত ভাগে বিভক্ত করতে পারবে? তুমি একটা ভেক্টরকে চাইলে কিন্তু অসংখ্য ভাগে বিভাজিত করতে পারবা। তো আমি ভেক্টরটাকে চাইলে তুমি এই পাশে বিভক্ত করতে পারবে, এই পাশে। তো আমি যদি বলি সবগুলা ভেক্টরের লব্ধি হইতেছে you vector, এটাও কিন্তু বলতে পারি। তো আমরা একটা ভেক্টরকে অসংখ্য ভাগে বিভাজিত করতে পারি। এখন দেখো যে হচ্ছে আমরা আমাদের বই অ্যাকর্ডিং টু হচ্ছে আমাদের সিলেবাস, আমরা সবসময় একটা ভেক্টরকে কয় ভাগে বিভাজিত করি? সবসময় দুই ভাগে বিভাজিত করি। এখন আমরা উপাংশের সময় বা লম্ব বিভাজনের সময় কি করি বলতো দেখি? একটা ভেক্টরকে ধরো ইউ একটা ভেক্টর, এটাকে আমরা যদি উপাংশে বিভাজিত করি, তাহলে প্রথম যে উপাংশটা ধরো এদিকে নিলাম, এটা যদি উপাংশটা প্রথম দিকে এটা যদি কি নিই থিটা কোণে ইউ নিই, এদিকে একটা উপাংশ নিই, তাহলে কি আমরা সেটা কি আরেকটা উপাংশ কোন দিকে নিব? এটার সাথে লম্ব বরাবর। তো এটার সাথে আমরা আরেকটা উপাংশ নিতেছি লম্ব বরাবর। তো আমাদের যেটার সাথে থিটা থাকবে সেটাকে আমরা কি বলি? You cos theta. আর যেটা এর সাথে লম্ব বরাবর সেটাকে আমরা কি বলি? You sine theta. Clear? এখন দেখো যদি আমি আরেকবার বলি আরেকটা চিত্র দিয়ে, যে ধরো আমাদের ভেক্টরটা হচ্ছে ইউ এদিকে। এখন আমি যদি বলি প্রথম উপাংশটা যদি এদিকে নিই, You cos theta এদিকে নিলাম, তাহলে দ্বিতীয় উপাংশটা কোন দিকে নিব বলো তো? এইটার সাথে লম্ব বরাবর, লম্ব হয়েছে, আচ্ছা যাই হোক, এটার সাথে লম্ব বরাবর। তো আমাদের কি বলতো দেখি, এইটা আর এইটা পরস্পর কি থাকবে, লম্ব থাকবে। এখন বুঝতে পারছো যে হচ্ছে আমরা লম্ব বিভাজনের ক্ষেত্রে কি করি বা উপাংশের ক্ষেত্রে কি করি বলতো দেখি, একটা উপাংশ যেদিকে নিব আর একটা উপাংশ তার দিকে কিসের সাথে নিব, তার সাথে লম্ব বরাবর নিব। এখন বলতো দেখি আমরা নর্মালি কি করি, আমাদের হিসাবের সুবিধার্থে আমরা কোন দিকে একটা উপাংশ কোন দিকে নিই, এক্স অক্ষ বরাবর, আর একটা উপাংশ কোন দিকে নিব বলতো দেখি, ওয়াই অক্ষ বরাবর। এখানে তাহলে এখানে ইউ আদি বেগে একটা নিক্ষেপ করছো, তাহলে ইউ কি একটা ভেক্টর না? একটা ভেক্টর। তুমি চাইলে কিন্তু এটাকে উপাংশে বিভাজিত করতে পারবে। এখন আমি ইউ ভেক্টরটাকে এই মানে হচ্ছে আমাদের যেটা আনুভূমিক রেখা এ বরাবর আমরা কি নিতেছি বলতো, একটা উপাংশ যদি কি হয় you cos theta, আর একটা উপাংশ কোন দিকে হবে, উপরের দিকে, তাহলে এটা কি কত হবে বলতো দেখি, u sine theta. Okay, clear এখান পর্যন্ত? এখন দেখো যে হচ্ছে আমাদের প্রাসের ক্ষেত্রে কয়েকটা কন্ডিশন ছিল, সেটা হচ্ছে আমাদের স্থানটি বায়ু শূন্য হতে হবে, এজেন্ট বল ছাড়া অন্য কোনো বল কাজ, এজেন্ট বল ছাড়া অন্য কোনো বল ক্রিয়া করবে না। এখন বলি যে হচ্ছে আমরা একটা বস্তুকে কি বলছি বলতো দেখি, এই জায়গাটাকে বায়ুশূন্যের কথা বলছি। এখন দেখো যে হচ্ছে আমাদের এই সিস্টেমটা কি বলতো দেখি, একটা ধরো আমি একটা বাতাস যদি এখানে থাকে তাহলে আমাদের অটোমেটিক একটা ঘর্ষণ আসে কি, সেটা কি প্রবাহী ঘর্ষণ। এখন প্রবাহী ঘর্ষণের জন্য কি হইতে পারে, বস্তুর গতিপথটা যতটুকু যাইতো ততটুকু নাও যেতে পারে, এখানে কম কম যেতে পারে, অথবা বস্তুর যতটুকু বেগ ছিল ওই বেগটাও নাও হইতে পারে। তো আমরা এই টোটাল সিস্টেমে আমরা কি বলতেছি বলতো দেখি, স্থানটা বায়ু শূন্য হবে। আর সেকেন্ডলি আরেকটা বল বলতেছি, সেটা কি বলতো কি, এজেন্ট ফোর্স। আচ্ছা আমি একটা ফোর্স দিয়েই তো বস্তুটাকে কি করতেছি, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতেছি। তো আমরা প্রথমে বেগটা দিছি কি বেগে, ইউ বেগে। তো আমি কিন্তু এজেন্ট ছাড়া কিন্তু এখানে কেউ কাজ করতেছে না, তো আমরা জাস্ট এজেন্টের দ্বারা ক্রিয়া করতেছি। তো আমরা যদি এটাকে নাও লিখতে পারি যে হচ্ছে যেহেতু আমাদের বুঝে যাইতেছে এখানে কোনো এক্সটার্নাল কোনো ফোর্স নাই আলাদাভাবে। এখন তোমাকে যদি বলি যে হচ্ছে আমরা যদি F is equal to m a লিখি, তাই না, F is equal to সবসময় m a লিখি। এখন F is equal to m a লিখি না লিখে F x is equal to m x, এটাও তো আমরা লিখতে পারি, তাই না? তো আমরা এখন দেখবো যে হচ্ছে এফ বা বায়ুশূন্য বা আমাদের কি কি অবস্থা রয়েছে বস্তুর গতিপথের জন্য, সেই বিষয়গুলো এখন একটু দেখবো। তো দেখো যদি আমরা এই বরাবর দেখো তো দেখি কোন একটা বস্তু ধরো এই জায়গায় গেছে, বস্তুটা এইখান থেকে বস্তুটাকে ছোড়া হয়েছে, বস্তুটা এই জায়গা পর্যন্ত গেছে, দেন আবার কি এই জায়গায় গেছে, এই জায়গায় গেছে, তারপরে কি এই জায়গায় গেছে, তাই না? বলতো দেখি বস্তুটা কি সবসময় কি একটা নির্দিষ্ট পথ অতিক্রম করতেছে। এখন আমাদের যেহেতু দেখো তো দেখি এই ইউ বেগে আমরা নিক্ষেপ করছিলাম, ইউ বেগে you কস থিটার জন্য বস্তুটা কোন দিকে যাইতেছে? সামনের দিকে যাইতেছে। Are you sign থিটার জন্য বস্তুটা কোন দিকে যেতেছে বলো তো দেখি? এখান থেকে দেখো তো যদি আমি চিত্রটা একটু দেখাই, তাহলে কি you কস থিটার জন্য একটু সামনে যেতেছে, you sign থিটার জন্য উপরে যেতেছে, আবার কি you কস থিটার জন্য একটু সামনে যেতেছে, you sign থিটার জন্য উপরে যেতেছে। তো আমরা you sign থিটার জন্য কি লিখতে পারি? এরপর হবে কি বস্তুটা উপরে যাচ্ছে। ক্লিয়ার এটা? তাহলে কি আমাদের you কস থিটার জন্য বস্তুটা সামনের দিকে যায়, you sign থিটার জন্য বস্তুটা কি সবসময় উপরের দিকে যেতে থাকে। এখন দেখো যে হচ্ছে আমরা কি বলছিলাম যে হচ্ছে আমরা এই যে ফোর্স দিছিলাম, এই ছাড়া কিন্তু আমরা কোনো ফোর্স দিই নাই। তাহলে কি বলতো দেখি এক্স অক্ষ বরাবর আমাদের কোনো কি বেগ দিছি, ফোর্স দিছি, এক্সট্রা করে কোনো ফোর্স দিই নাই। এখন বলো যে কোনো একটা বস্তু যদি এই জায়গায় থাকে তাহলে বস্তুর উপরে একটা অভিকর্ষ ত্বরণ থাকবে না নিচের দিকে? সবসময় অভিকর্ষ ত্বরণটা কোন দিকে থাকবে? নিচের দিকে থাকবে। তাহলে কি আমরা এই বরাবর কোনো কি ফোর্স দিছিলাম? এ বরাবর কোনো ঘর্ষণও নাই, ফোর্সও নাই। তাহলে কি এই বরাবর আমরা এক্স এর মান কত সবসময়? 0। ক্লিয়ার এটা? তাহলে কি আমরা যদি এখন দেখি যে ওয়াই অ্যাক্সিস বরাবর আমাদের কি ছিল বলতো দেখি ত্বরণটা জি, অভিকর্ষ ত্বরণ, আর এই বরাবর আমাদের কি ছিল বলতো দেখি ত্বরণটা সবসময় শূন্য। অর্থাৎ এই বরাবর তো আমাদের কোনো বেগ চেঞ্জ হয় না। প্রাসটা যখন যাইতেছে উপরের দিকে তার একটা উপরের দিক থেকে কি বলতো দেখি এই জায়গা থেকে তার জি কাজ করতেছে, বাট কি এই দিকে কোনো কি এক্স আছে? এক্স নাই। তাহলে কি বলতো দেখি A Y is equal to কত এখানে? জি। ক্লিয়ার এই জিনিসটা? এখন দেখো যদি আমরা বলি বেগ, ভেলোসিটি, দেখো যদি আমরা ভেলোসিটি নিয়ে কথা বলি তাহলে কি এক্স অ্যাক্সিস বরাবর আমাদের দেখি তো এক্স অ্যাক্সিস নিয়ে যদি কথা বলি তাহলে কি বলতো দেখি আমাদের কি ছিল? V is equal to u plus at, সূত্র ছিল আমাদের এটা। তাহলে কি বলতো দেখি এক্স অ্যাক্সিস বরাবর আমাদের এটা কি vx, এটা কি লিখলাম তাহলে x, আর এটা তাহলে কি ux লিখলাম, এখানে তাহলে কি লিখলাম x। আমরা কি জানছিলাম বলতো দেখি u cos ux is equal to u cos theta, অর্থাৎ কি x অক্ষ বরাবর আদি বেগ, আর uy is equal to কত বলতো দেখি y অক্ষ বরাবর আদি বেগ, তাহলে এটা কত u sin theta. Clear এটা? তাহলে কত লিখবো আমরা এটা vx, তাই না? তাহলে আমাদের x এর ভ্যালু কত ছিল সবসময় 0, তাহলে হচ্ছে ux কত u cos theta, তাই না? তাহলে আমরা এবার কি করবো বলতো দেখি y Axis এর ক্ষেত্রে তাহলে ওয়াই অ্যাক্সিস এর ক্ষেত্রে কত লিখবো? VY। তাহলে আমরা যদি এবার লিখি যে হচ্ছে you plus এটি আবার লিখলাম, তাহলে এক্ষেত্রে আবার আবার কি লিখবো বলো তো দেখি? এটা ইউওয়াই আর কি এওয়াই। আচ্ছা বলো তো দেখি এবার হচ্ছে আমাদের এওয়াই ডিরেকশন, আমাদের বস্তুর ডিরেকশনটা কোন দিকে ছিল? AY is equal to কত বলো তো দেখি? ত্বরণ কোন দিকে কাজ করছে? নিচের দিকে কাজ করতেছে, তো VY এর দিক মাইনাস কি লিখবো? AYT। ওকে, তো আমরা এটা না লিখে কোনটা লিখবো বলো তো দেখি? এটা লিখবো, অপোজিট ডিরেকশনে কাজ করতেছে, এখানে VY কেন লিখলাম, UY লিখবো, সরি। ঠিক আছে, তাহলে এখানে আমরা কি লিখবো বলো তো দেখি? You sine theta minus কোন দিকে বলো তো দেখি? এখানে আমরা জি। ক্লিয়ার এটা? তাহলে বলো তো দেখি আমাদের এখানে মাইনাস কেন লিখলাম? কারণ কোন দিকে ওয়াই ডিরেকশন কোন দিকে বলো তো? আমরা এক্সিসটা কোন দিকে নিতেছি? উপরের দিকে নিতেছি, তো আমাদের ত্বরণটা কোন দিকে বলো তো দেখি? নিচের দিকে, মানে কি অপোজিট ডিরেকশনে না, এই জন্য আমরা কি লিখছি বলো তো দেখি? VY minus AYT। Okay, clear? তাহলে দেখো তো যদি আমরা টোটাল বেগটা লিখি এবার, তাহলে টোটাল বেগটা আমাদের কত হবে? টোটাল বেগটা আমাদের হবে v is equal to হচ্ছে vx square plus vy square। এখন যদি আমাদের বলে কোনটা নির্ণয় করতে, তাহলে কত লিখবো বলো তো দেখি? Theta is equal to vy divided by vx। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে আমাদের যদি মানে কোনো বস্তুর প্রাসের বেগ নির্ণয় করতে বলে, তাহলে আমরা প্রথমে কি নির্ণয় করব? Vx নির্ণয় করব। দেন সেকেন্ডলি আমরা কি করবো বলতো দেখি? Vy নির্ণয় করব। দেন হচ্ছে আমাদের বলতো দেখি vx square plus vy square, এটাকে টোটাল থেকে রুট করে ফেলবো, তাহলে আমাদের টোটালটা v বের হয়ে যাবে। এবং আমাদের যদি থিটা নির্ণয় করতে বলে, যেহেতু আমাদের ভেক্টরকে একটা ভেক্টরে কি থাকে বলতো দেখি? ভেক্টরে মান প্লাস দিক। তো আমাদের জাস্ট একটা অ্যান্সার বের করতে হলে কি মানও রাখতে হবে, দিকও রাখতে হবে। তোমাকে যদি ভেক্টরের মান নির্ণয় করতে বলে বা বেগের মান নির্ণয় করতে বলে, তাহলে কি করবা বলো দেখি? মানও নির্ণয় করবা, বা বেগ নির্ণয় করতে বলে কি নির্ণয় করবা? মানও নির্ণয় করতে বলবা, সাথে দিকও নির্ণয় করবা। ওকে, সো এবার দেখো যে হচ্ছে আমরা একটা কাজ করি, যে হচ্ছে এবার আমাদের অ্যাক্সেলারেশন যেগুলো ছিল সেগুলো নিয়ে একটু কথা বলি। ত্বরণ বা অ্যাক্সেলারেশন। ওকে, তো দেখো তো যদি আমাদের x মানে কি x অক্ষ বরাবর কি ছিল বলো তো দেখি? আমাদের x অক্ষ বরাবর ত্বরণটা সবসময় জিরো ছিল, কারণ কি x অক্ষ বরাবর কোনো ফোর্স নাই যেটা প্রাসকে বাধা দিতেছে বা প্রাসের উপর ইনফ্লুয়েন্স করতেছে। x অক্ষ বরাবর কোনো বেগ নাই, তাহলে কজ হইতেছে এটা কি আমাদের একটা বায়ুশূন্য স্থান। ওকে, তো x অক্ষ বরাবর আমাদের বেগ নাই, তাহলে y অক্ষ বরাবর আমাদের কি ছিল বেগ, না সরি ত্বরণ ছিল কি? ত্বরণ ছিল হচ্ছে y অক্ষ বরাবর জি, নিচের দিকে ছিল।
জি। ক্লিয়ার এটা? তাহলে এখন যদি আমরা ভেক্টর ফর্মে লিখি তাহলে কি x I plus a y j। তাহলে আমরা কি লিখবো বলতো দেখি, এক্স এর ভ্যালুটা কত? 0, তাহলে এটা কি 0 I plus, আচ্ছা বলো এ ওয়াই কোন দিকে, ওয়াই এর ডিরেকশন কোন দিকে? উপরের দিকে, আর জি এর ডিরেকশন কোন দিকে? নিচের দিকে। তাহলে আমরা কি লিখবো বলতো দেখি, a y is equal to minus g লিখবো না সবসময়, তাহলে এখানে কত হতো আমাদের মাইনাস জি, তাহলে এখানে কত লিখবো বলতো দেখি আমরা মাইনাস জি জে, অতএব কি এ is equal to কত বলতো দেখি মাইনাস জি জে। ক্লিয়ার এটা যে হচ্ছে আমাদের কি কেন এখানে হইলো এটা? এখন তোমাকে একটা কথা বলো যে হচ্ছে আমরা প্রাসের গতি আমরা কি বলছিলাম প্রাসের, দেখো তো দেখি আমাদের ইউ যখন ইউ আদি বেগে যখন নিক্ষেপ করছিলাম তাহলে এদিকে কি ছিল আমাদের you cos theta, এদিকে ছিল you sine theta. তাহলে হচ্ছে প্রাসের বেগ কত কয় মাত্রিক বলো তো দেখি, প্রাসের বেগ দ্বিমাত্রিক, বা প্রাসের কি বলো দেখি, প্রাসের ত্বরণ কি বলো তো দেখি এক মাত্রিক। বুঝতে পারছো? মানে কি বলতো দেখি ওয়াই অক্ষ মানে ওয়াই অ্যাক্সিস এর কোনো মানে এক্স অ্যাক্সিস এর কোনো কিন্তু ভ্যালু নাই, এক্স সবসময় কিন্তু জিরো, বাট কি বলতো দেখি ওয়াই ওয়াই অক্ষ বরাবর কি আছে বলতো দেখি, একটা ত্বরণ আছে জি, তো প্রাসের ত্বরণ কি বলতো দেখি এক মাত্রিক, এবং কি বেগ কত কয় মাত্রিক ছিল আমাদের দ্বিমাত্রিক ছিল। ক্লিয়ার এটা? এখন যদি তোমাকে বলি এ এর মান কত, এর মান কত বলতো দেখি আমাদের, তাহলে জি। ক্লিয়ার এখান পর্যন্ত? এখন দেখো যদি আমরা বাকিটা দেখি যে হচ্ছে আমাদের বাকি আরেকটা আছে সরণ, সরণটা আমরা দেখে ফেলি। দেখো যে আমি একটু যদি এই মডিফিকেশনটা করে ফেলি। আচ্ছা দেখো আমরা কি করছিলাম বলতো দেখি, এর আগে যখন ভি বের করছিলাম তাহলে এই পয়েন্টে আমরা ভি বের করবো, তো আমরা বেগের ডিরেকশন কোন দিকে দিব বলতো দেখি, স্পর্শক বরাবর অবভিয়াসলি। তো আমরা এ বরাবর একটা যদি স্পর্শক দিই, যদি বেগটা এই জায়গায় নিই তাহলে এ বরাবর স্পর্শক নিলে এদিকে কত হবে বলতো দেখি ভিএক্স আর এদিকে ভিওয়াই। তো আমরা ভিএক্স এবং ভিওয়াই তো নির্ণয় করছি এর আগে, এখন আমরা কি নির্ণয় করবো বলো দেখি, সরণ নির্ণয় করবো। ধরো এই পয়েন্টে আমাদের কি নির্ণয় করতে বলছি, প্রাসের সরণ নির্ণয় করতে বলছি। এখন দেখো তো বলো তো এই অক্ষ, তাহলে এই অ্যাক্সিস বরাবর কতটুকু আসছে প্রাসটা, তাহলে এস এক্স পরিমাণ আসছে না, দেন কতটুকু গেছে উপরের দিকে এস ওয়াই পরিমাণ।
ক্লিয়ার? প্রাসটা কি আগে এই এক্স অক্ষ বরাবর এস এক্স পরিমাণ গেছে, দেন উপরের দিকে কতটুকু গেছে এস ওয়াই পরিমাণ। তাহলে হচ্ছে আমাদের যদি এস বের করতে বলি তাহলে কি কত লাগবে বলতো? S X square plus S Y square. তাহলে এস এক্স এস কোনটা হবে বলতো? এখান থেকে এই ডিস্টেন্সটা হবে না, এটাকে আমরা কি বলতেছি এস। ওকে, দেখো যদি আমরা এস এক্স নির্ণয় করি, এটা হচ্ছে সরণ। দেখো তো যদি আমরা এস এক্স নির্ণয় করি তাহলে আমাদের এক্স অক্ষ প্রাস কি ছিল বলতো কি? প্রাসের কোনো ত্বরণ ছিল না, সমবেগে যাইতেছিল। তাহলে আমরা কি লিখবো বলতো কি? VXT। Clear? তাহলে আমরা ভিএক্স এর মান কত ছিল বলতো? এর আগে ভিএক্স is equal to আমরা you cos theta লিখছিলাম, তাহলে এটা কত হবে? You cos theta T. R S Y মান কত হবে বলতো দেখি? আমাদের এস ওয়াই বরাবর আমাদের কি ছিল? ওয়াই অ্যাক্সিস বরাবর আমাদের একটা ত্বরণ ছিল জি, তাহলে আমরা কি লিখবো? UYT minus half UY T square. তাহলে দেখো তো আমাদের ইউ এর ভ্যালু কত ছিল? ইউ এর ভ্যালু ছিল হচ্ছে আমাদের কত ছিল এটা? UY, sorry UI value ছিল U sine theta, U sine theta T minus আমাদের হাফ জি টি স্কোয়ার। তাহলে হচ্ছে আমরা দুইটা বেগ মানে এস এক্স বের করে ফেলছি, এস ওয়াই ও বের করে ফেলছি। তাহলে আমরা কি এস এক্স কে সরাসরি লিখতে পারি কি এক্স, এস ওয়াই, ওয়াই কে কি লিখতে পারি? ওয়াই লিখতে পারি। তাহলে আমরা যদি টোটাল সরণ বের করতে চাই তাহলে কি করবো বলতো দেখি? X square plus Y square. Clear? তাহলে হচ্ছে আমরা এইভাবে একটা বস্তুকে যদি আমরা নিক্ষেপ করি তাহলে তার গতিপথটা যেভাবে প্রাস, যদি প্রাস হয় তাহলে হচ্ছে আমরা এই নিয়মগুলোতে প্রাসের আমরা যে প্রথম বেগ বের করব, ত্বরণ বের করবো এবং প্রাসের সরণগুলো বের করতে পারবো। Hope you guys are understand. And তাহলে আচ্ছা আমাদের এখান পর্যন্ত আজকের class. Okay, till then tata, bye bye.